चले नहीं उड़े आसमां पे अभी, पता न हो है जाना कहाँ पे अभी।
হ্যালো গাজীপুরবাসী, কেমন আছেন সবাই? এই তো আমি আর আমার হাজব্যান্ড আজকে চলে যাচ্ছি গাজীপুরের শিমুলতলির মেলায়। তো শিমুলতলি কুটির শিল্প মেলা হচ্ছে, মেলাটা অনেক বেশি হাইপ ক্রিয়েট করেছে। আজকে দেখবো যে এই মেলায় গিয়ে আপনারা আসলে কি অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন কিনা বা খেতে পারবেন কিনা, মেলাতে কি কি করলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, এই সব কিছু কিন্তু আজকে এই ভিডিওতে আমি তুলে ধরবো। তো চলেন, ভিডিওটা কিন্তু আমি শুরু করে দিয়েছি। শুরুতেই অটোতে উঠে পড়েছি, যেহেতু আমাদের বাসা গাজীপুরেই। তো গাজীপুরে এসে শিববাড়ি থেকে একটা অটো নিয়ে আপনি সোজা শিমুলতলি মেলায় চলে যেতে পারবেন। আর যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসবেন তারা এসে চৌরাস্তা নামবেন, মানে গাজীপুর চৌরাস্তা, দেন ওইখান থেকে শিববাড়ি, শিববাড়ি থেকে ডিরেক্ট অটো শিমুলতলিতে যাওয়ার অ্যাভেলেবেল অটো, বাস সবকিছু পেয়ে যাবেন। মেলার শুরুতেই এসে দেখলাম এই পরিমাণের ভিড়, মানে ভিড় দেখে আমার মাথায় নষ্ট হয়ে গেছে। শুরুতে এই পাপড়গুলো দেখে গেছি, কিন্তু লাস্টে এসে পাপড়গুলো আর দেখি নাই। জায়গায় জায়গায় এরকম টিকিট বিক্রি করতেছে, যে কোনো জায়গা থেকে আপনার টিকিট প্লাস লটারি দুইটা একসাথে আপনারা কিনে নিতে পারবেন। দেন পেছনে নাম নাম্বার লিখে সেটা আবার যে কোনো একটা বাক্সে ফেলে দিলেই হবে। মেলার এই এনভায়রনমেন্টটা দেখে আপনাদের কাছে কি মনে হচ্ছে বলেন তো? হ্যাঁ, রাইট, এটা ছিল শুক্রবারের দিন, আর শুক্রবারের দিন মেলার ছিল এই পরিমাণ ভিড়। আমি তো শুরুতেই এসে কোনো রকম ঢুকে পড়েছি এই টেডি বিয়ারের দোকানটাতে। ঢুকেই এই লাভ, মানে হার্ট শেপের লাভটা দেখে, মানে এটা দেখে আমার এত বেশি ভালো লাগছে। কিন্তু অনেক বড় একটা ভুল করে ফেলেছি, শুক্রবারের দিন মেলায় আসা একদমই উচিত হবে না। যারা বাসায় থাকেন সবসময়ের জন্য তারা কখনোই শুক্রবারে মেলাতে আসবেন না। এটা হচ্ছে লাইফের সবচেয়ে বড় একটা ভুল। আর মেয়ে মানুষের কথা আর কি বলবো ভাই, আয়না দেখেছি, আয়না দেখে এখন ভিডিও করতে হবে। আমি এত বেশি অসুস্থ, আমি কথাও বলতে পারতেছি না ঠিক মতো। এই অবস্থাতেই মেলায় গিয়েছি আর এই অবস্থাতেই আমি ব্লগটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। যার যা ভালো লাগবে প্লিজ একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিলে আমি অনেক বেশি ধন্য হয়ে যাব। যাদের জন্য মেলায় যাওয়ার সপ্তাহে একটা দিনও একদমই সময় হয় না, তাদের জন্য কিন্তু আজকের ব্লগটা আরো বেশি সুন্দর হবে, কারণ আপনারা ঘরে বসেই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পাবেন। এখানে যারা বাচ্চা নিয়ে যাবেন তারা কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর রাইড আছে, এখানে আপনারা বাচ্চাদের ছেড়ে দিলে ওরা বেশ ভালোই এনজয় করবে। এখানে দেখেন পান্ডাগুলো, পান্ডাগুলো দেখে তো আমারই মন চাচ্ছিল সিরিয়াসলি আমি যদি যেতে পারতাম ওইখানে, আমি ওইখানে গিয়ে যদি মানে উঠতে পারতাম আমার অনেক বেশি ভালো লাগতো। দেন হচ্ছে চিন্তা করলাম একটু ঢং করে ভিডিও করি। আর পেছনের ভিড়টা দেখেন, এই ভিড়ের মধ্যে মানুষ হাঁটা তো দূরে থাক না, এক জায়গায় দাঁড়াইতেও পারবে না, এত বেশি ভিড় ছিল কি বলবো। তার পাশেই ছিল আবারও সুন্দর একটা রাইড, বাচ্চাদের জন্য ওনারা খুব সুন্দর সুন্দর কিছু রাইডের ব্যবস্থা করেছে, যেটা কিনা আমার বেশ ভালো লাগছে। যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু খুব ভালোই এনজয় করতে পারবে। তো এখানে হচ্ছে আমার ছোট বোনকে নিয়ে একটা মজা হচ্ছিল, সেটা হচ্ছে আব্বু ওকে খেপানোর জন্য বলতেছে, তুই কালো, তুই কেন মুখে এত মেকআপ দিবি, তুই কেন এত ব্লাশ দিবি। ও আব্বুর সাথে হচ্ছে তর্ক করতেছিল, মানে দুইজনে মিলে আর কি, খুনসুটি যেটাকে বলে। দেন হচ্ছে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছিলাম কেন এত ভিড়, আর এই ভিড়ের জন্য আমি ঠিকমতো একটা ভিডিও করতে পারিনি ভাই, আমার অনেক বেশি খারাপ লাগছে। দুই বোনে মিলে এখানে ঢং করতেছিলাম। মাশাআল্লাহ, সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। মেলায় এসে সবচাইতে আফসোসের জায়গাটা কোথায় জানেন? মেলায় আসে মানুষ একটু মজা মজা খাবার খাওয়ার জন্য বা হচ্ছে কোনো রাইডে উঠবে এই জন্য, কিন্তু এখানে না মেন ফ্যাক্ট যেটা, খাবার আপনি পাবেন না। আপনি খাবার খাওয়ার জন্য যদি বলেন, মানে খাবার খাওয়ার মেলা এটা না। এখানে যদি আপনি আসেন, ঘোরাফেরা, কসমেটিক্সের দোকান, বিভিন্ন দোকানগুলো, এই যে এরকম সবজি কাটার দোকান, এগুলো আপনারা খুব ভালোভাবে এনজয় করতে পারবেন, দেখতে পারবেন, বাট খাওয়ার জন্য এই জায়গাটা না। এই একটা আচারের দোকান যেখানে আমরা ঢুকেছিলাম, এখানে গিয়ে 100 গ্রাম আচার ওরা 100 টাকা চার্জ করলো। ভালো কথা, আমি বললাম তিনটা আচার মিক্সড করে আপনারা দেন, আমি হচ্ছে 100 টাকা দিচ্ছি, যেহেতু 100 গ্রামই দিবেন 100 টাকা দিব। উনি আমাকে বললো যে না, তিনটা মিক্সড করে নিলে 150 টাকা দিতে হবে। এই লেখাটা কারা কারা পড়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এখানে কী লেখা ছিল। দেন হচ্ছে চলে আসি নৌকায়। নৌকার রাইড করে, মানে রাইড দিতে আপনার খরচ হবে জনপ্রতি 50 টাকা। 50 টাকা করে খুব ভালোভাবে আপনারা এখানে উঠে এনজয় করতে পারবেন। নৌকাটা বেশ বড়। তারপরে আমি চলে আসছি এখানে হচ্ছে এই পটকাগুলো নিয়ে আর কি মজা করতেছিলাম। আমার কাছে না খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে এই জিনিসগুলা। না হলে না মনে হয় না যে এটা কোনো মেলা, মেলার মজাই আসলে এখানে। দেন মেলার ভিতরে আমরা কোনো খাবার দাবার না পেয়ে আমরা চলে আসছি বাহিরে। এসে দেখলাম একটা মামা সুন্দর মতোই এরকম পানিপুরি বিক্রি করতেছে। প্রথমে দেখে আমার একটুও ভালো লাগে না, ঘুগনিগুলো একদমই শুকনা ছিল, কিন্তু দুই একটা টক একটু ভালো ছিল, মানে দুই একটা পানি যেটা আর কি বলি, পানিপুরির পানি, সেটা মজা ছিল। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। 50 টাকা প্লেট ছিল, 8 পিস করে দেয়। তারপরে আবারও আমরা মেলার ভিতর চলে আসছি। আমার দুই বোন আব্বুকে বিদায় করে দিয়ে আমি আমার হাজবেন্ড মিলে আবারও চলে আসছি। এখানে দেখেন ম্যাজিক যদি কাউকে দেখাতে চান তাহলে আপনারা এখানে যেয়ে কিন্তু ম্যাজিক শিখতে পারেন। হ্যাঁ, তারপরে আমার অনেক দিনের একটা শখ ছিল যে আমি আগুন পান ট্রাই করব। এই জন্য আমি এই দোকানটাকে অনেক আগে থেকেই মানে সিলেক্ট করে রেখেছিলাম যে আমি যাওয়ার আগে অবশ্যই একটা আগুন পান ট্রাই করে যাব। কিন্তু আগুন পান খাওয়ার সময় আমার রিয়াকশনের দিকে সবাই একটু খেয়াল করেন। দেখেন আমি চোখগুলো কি বড় বড় করছি, আসলে আমি অনেক বেশি ভয় পাচ্ছিলাম, কারণ আগুনের তাপটা ওই মুহূর্তে লাগছিল। কিন্তু আমি মনে করি কেউ যদি ভিডিও না করে শুধু শুধু এই পানটা খেতে চান, একদমই খাবেন না, পুরাই মানে ওয়েস্ট অফ মানি, একদমই মজা না। আমার তো বমি আসতে নিছিল, এত বেশি জঘন্য। তারপরে দেখলাম যে এখানে কনসার্ট হচ্ছে, আর কনসার্টে গিয়ে আমরা জামাই বউ মিলে একটু এনজয় করলাম। খুবই ভালো লাগছিল, সিরিয়াসলি অনেক বেশি মজা লাগতেছিল। অনেকদিন পর আমরা দুইজন মিলে কোথাও গিয়ে এতটা বেশি এনজয় করেছি। লাস্ট 1.5 মাস হলো ও হচ্ছে আমার থেকে দূরে ছিল, অনেকদিন পর এসে এরকম একটা এনভায়রনমেন্ট পেয়ে আমাদের দুইজনেরই অনেক ভালো লাগতেছিল। তো এখানে এসে একটু চুড়ি দেখতেছিলাম যে দেখি আমার হাতে আসলে কেমন লাগে। এই চুড়িগুলো না দেখতে অনেক বেশি সুন্দর, বাট এগুলো মেলা থেকে আসলে নেওয়ার জিনিস না, মেলায় অনেক বেশি প্রাইস চায়। তো এখানে হচ্ছে কলম বিক্রি করে, বিভিন্ন রকম কলম। আপনারা কোন ডিজাইনের কলম নেবেন, বন্দুক না এরকম হচ্ছে কুড়াল, কোন ডিজাইনের, এগুলো সবই কিন্তু কলম। আপনারা চাইলে কিন্তু এখান থেকে কলম নিয়ে মানুষকে গিফট করতে পারেন।
এটা ছিল হচ্ছে কুটির শিল্প মেলা, কিন্তু এখানে কুটির শিল্পের দোকান মাত্র একটা। এটা কি কেউ মানে বিশ্বাস করবে? হ্যাঁ, এটাই বাস্তব। কুটির শিল্প মেলা জাস্ট নামে। কুটির শিল্পের যদি আপনারা স্টল পেতে চান তাহলে এই একটা মাত্র স্টল, যেখানে এসে আপনারা কুটির শিল্পের সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। আপনারা চাইলে এখানে এসে আপনাদের মন মতো আর কি জিনিসগুলো নিয়ে যেতে পারেন। তো আমার ভিডিওটা কিন্তু আজকের এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার এই ভাঙা গলা নিয়ে ভিডিওটা করেছি, প্লিজ লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ।